আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে। আজকে সেনাবাহিনীর আচরণ দেখে আমার মনটা খুশিতে ভরে গেছে। আমার খুব মনে হয়েছিল, ইনশাআল্লাহ নিশ্চয়ই আল্লাহ কাউকে না কাউকে পাঠাবেন আমাদের শিক্ষার্থীদের পাশে। যেখানে ফেরাউন আছে, সেখানে নিশ্চয়ই আল্লাহ মুসা আলাইহিস সালামের মতো কাউকে পাঠাবেন, এটা আমার বিশ্বাস ছিল। আজকে পাঠিয়েছেন। আজকে আমাদের সেনাবাহিনীর আচরণ দেখে খুশিতে আমার মনটা ভরে গেছে। আল্লাহর কাছে অনেক শুকরিয়া। এটা বান্দার প্রতি আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ। যখন দেখলাম সেনাবাহিনীর গুলিতে পিছু হটল পুলিশ, তখন খুশিতে মনটা ভরে গেল। আমাদের শিক্ষার্থীরা কান্নাকাটি শুরু করলো। নিশ্চয়ই আমাদের সেনাবাহিনীরা ন্যায়পরায়ণ হবেন, আমরা এটাই আশা করি। আল্লাহ যেন আমাদের সেনাবাহিনীকে ন্যায়পরায়ণ হিসেবে কবুল করেন আমাদের জন্য, আমিন। বাংলাদেশের প্রত্যেক মানুষের কাছে আমার একটা রিকোয়েস্ট, গ্রামে গঞ্জে প্রত্যেক ঘর থেকে একজনকে ঢাকায় পাঠান, একজন করে ঢাকায় আসেন, লং মার্চ সফল করুন। সবার প্রতি রিকোয়েস্ট, এই লং মার্চের মধ্য দিয়েই আমার ভাইয়ের খুনিদের বিচার হবে। আমাদের বাংলাদেশেই হবে, ইন্ডিয়াতে হবে না, পাকিস্তানে হবে না, বিচার হবে আমাদের বাংলাদেশেই, আমাদের কোর্টেই হবে। তাই গ্রামগঞ্জ, বাংলাদেশের আনাচে কানাচে থেকে সবাই প্রত্যেকটা ঘর থেকে একজন করে ঢাকায় আসেন, কালকের লং মার্চ পূর্ণ করেন। সবার প্রতি আমার রিকোয়েস্ট, আল্লাহর দোহাই লাগে, এটাই সুযোগ। আমার ভাইদের খুনের বিচার হওয়ার এটাই সুযোগ। কালকে প্রত্যেক ঘর থেকে একজন করে ঢাকায় আসেন। আপনি নাগরিক, এটা আপনার দায়িত্ব। ইনশাআল্লাহ এখন আমাদের সেনাবাহিনী আমাদের পাশে আছে, আশা করা যায় যতটুকু আছে ততটুকুই আমাদের জন্য যথেষ্ট হবে। তাই প্রত্যেক ঘর থেকে একজন করে ঢাকা আসেন। সেনাবাহিনী আছে ইনশাআল্লাহ, আল্লাহর রহমত আছে, তারা শিক্ষার্থীদের পাশেই আছে, আল্লাহ তাদেরকে পাঠিয়েছে। এবার আপনাদের কাজ আপনারা করুন। ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা আমাদের সেনাবাহিনীর জন্য। তারা যেন আমাদের ভাইদের উপর, বাংলাদেশের জনগণের উপর তারা যেন ন্যায়পরায়ণ হতে পারে। এবং পাশাপাশি আমাদের যমুনা টিভিকে ধন্যবাদ, যাদের অক্লান্ত পরিশ্রমে আমরা সত্য নিউজগুলো দেখতে পাই, শুনতে পাই এই বিদেশে বসে। তাই যমুনা টিভি ও আমাদের সেনাবাহিনীর প্রতি রইল আমাদের অজস্র শ্রদ্ধা ও ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।